হ্যালো বন্ধুরা, welcome WB exam topper. দেখো, তোমরা অনেকে রিকোয়েস্ট করে দেয় রেলের প্রিভিয়াস ইয়ারের একটা বই দেখাও, যে বইটা তোমাদের জন্য খুব হেল্পফুল। কারণ দেখো, রেলের বই পড়তে গেলে তোমাকে প্রিভিয়াস ইয়ার ফলো করতে হবে। আর পিনাকেলের যে এই যে বইটা তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো, তোমাদের জন্য অর্ডার করে দিয়েছি এই বইটা ফ্লিপকার্ট থেকে। আমাকে দেখো 680 টাকা দাম, আমার 30% অফ পেয়েছি। তোমরা অবশ্যই 500 টাকা সামথিং পেয়ে যাবে, 480 এরকম সামথিং পেয়ে যাবে। তোমরা বইটা তোমরা পারচেস করতে পারো, বইটা ভালো বই। ইংলিশের ক্ষেত্রে দেখো, ইংলিশ যাদের মনে হয় যে আমি ইংলিশটা দুর্বল, হিন্দিতে হলে ভালো হয়, তো হিন্দি বই, এর হিন্দি একই বই হিন্দিতে পাবে, ঠিক আছে। দুটো কিনতে পারো বা একটা কিনতে পারো। বাংলাতে কিন্তু ওই বই নেই, ঠিক আছে। তো বাংলার জন্য একটু স্যাড থাকেই, বাট তুমি চাকরি করতে তোমাকে তো ইংলিশ পড়তে হবে না, ওখানে তো ইংলিশে তোমাকে ওয়ার্ক করতে হবে। দেখো, বিশেষ করে কী হয়, আমাদের ল্যাঙ্গুয়েজটা তো মাল্টিপল না, অফিসিয়ালি ল্যাঙ্গুয়েজ 22টা আছে, তো 22টা ল্যাঙ্গুয়েজ অফিসিয়ালি ওয়ার্ক করছে, রান করছে, তাই না? তাছাড়া তো আমাদেরকে, তুমি বাঙালি হচ্ছ বা তুমি চেন্নাইতে তো ফর্ম ফিল আপ করেছো, তোমাকে চেন্নাই যেতে হবে, ওখানে তো তোমার তামিল ভাষা তুমি বুঝতে পারবে না, তো তোমাকে ইংলিশই ফলো করতে হবে। তো ইংলিশটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট, তো অবশ্যই ইংলিশটাকে একেবারে হেন করো না। হেন করার অর্থ কী বলতো, তুমি হেন করছো, তুমি ডিউটিতে গিয়ে তোমার প্রবলেম হবে, এক তো পাস করতে পারবে না, সেটা একরকম প্রবলেম হবে। তো এই বইটার পিডিএফটা তুমি আমার টেলিগ্রামে পাবে, আমার যে টেলিগ্রামে একটা মেসেজ গ্রুপ সেখানে টেক্সট করে আমি ওইখানে প্রোভাইড করে দেবো, বাট মেন গ্রুপে প্রোভাইড করতে পারবো না। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে, তো পিডিএফ দরকার। তারপর দেখো এই বইটার মধ্যে কী পাবে। দেখো বইটার মধ্যে আমি বলবো যে তোমরা এই পিডিএফ না পড়ে তোমরা বইটা কিনে নাও, তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। কারণ বই পড়লে অনেকটা মানে I friendly থাকে, তো আমাদের চোখটা ফ্রেন্ডলি থাকে, তোমাদের অনেকক্ষণ প্র্যাকটিস করতে পারবে, বাট তুমি ফোনে পারবে না সেটা করতে। ফার্স্টটা করে নাম্বার সিস্টেম দেওয়া আছে এখানে। তারপরে কি আছে, এইচসিএফ এলসিএম, যেটা খুবই আসে প্রত্যেকটা শিফট। দেখো এখানে railway group D, NTPC CBT 2, NTPC CBT 1, JE এবং এএলপি, ঠিক আছে, সব কোশ্চেন এখানে দেওয়া আছে। বিগত 5 বছর কভার করেছে, দেখো এখানে লেখা আছে 5 বছর কভার করেছে, এই চ্যাপ্টারগুলো প্রত্যেকটা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত চ্যাপ্টার, কত কোন কোন পরীক্ষায় কতগুলো কোশ্চেন এসে, নাম্বার অফ কোশ্চেন সব দেওয়া আছে। সিবিটি নাম্বার অফ কোশ্চেন দেখো কতটা এসছে, দেখো সিবিটি 2 14টা এসছে, ঠিক আছে, এগুলো দেওয়া আছে, দেখেছো, এখানে তুমি পেয়ে যাবে। তুমি সেটা আরও বুঝতে পারবে যে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। সিম্পলিফিকেশন, এটা খুবই ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ ntpc বা গ্রুপ ডিতে কতগুলো কোশ্চেন করে দিয়েছে, কারণ শিফটগুলো অনেকগুলো হয় না, তো শিফট কোশ্চেন অলরেডি বেড়ে যায়, নাম্বার অফ কোশ্চেন অনেকটা বেড়ে যায়। ট্রিগোনোমেট্রি যেটা খুবই ইম্পর্টেন্ট, দেখো কতগুলো কোশ্চেন দিয়েছে ট্রিগোনোমেট্রি থেকে, তো কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো, তো অবশ্যই এই বইটা একবার দেখবে। তারপর দেখো হাইট অ্যান্ড ডিস্ট্যান্স, অনেকে এটা বুঝতেই পারে না, কিছুই না, এটা একদম তুক্কা মেরে উড়ে যায়। এটা শুধু একটা রুলস আছে, সেই রুলসটা তুমি যদি জানো তো তোমার এই কোশ্চেনগুলো তুমি দেখবে আর অ্যান্সার হবে, মানে তুমি দেখছো ওই আর অ্যান্সার করে দিচ্ছ বি সি ডি এরকমভাবে। দেখো কি আছে মেনসুরেশন, মানে আমাদের যেটা পরিমিতি যে চ্যাপ্টারগুলো, মানে চোঙ, ত্রিভুজ, এই সমস্ত জিনিসগুলো এখানে পেয়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছ নাম্বার অফ কোশ্চেন দেখতেই পাচ্ছ এখানে group d আর ntpc তে। তো তোমাদের এই সমস্ত জিনিস ইগনোর করার কোনো জায়গা নেই। জিওমেট্রি, ঠিক আছে, জিওমেট্রিতে কিন্তু আসে এখান থেকে, দেখতে পাচ্ছ গ্রুপ ডিতে সবথেকে বেশি কোশ্চেন আসে, ntpc তেও আসে। আমি যেই এগুলো যাচ্ছি না, কারণ এগুলো তো তোমরা পরে ফর্ম ফিল আপ করোনি না, যাচ্ছি না। অ্যালজেব্রা থেকে কোশ্চেন কিন্তু প্রচুর দেয়, ভরে ভরে কোশ্চেন দেয়। দেখতে পাচ্ছ 200 টাকা, 231টা কোশ্চেন দিয়ে টোটাল 170টা কোশ্চেন এসছে। তো কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো। ইভেন দেখো রেশিও প্রপোর্শন, এটাও খুব ইম্পর্টেন্ট। রেশিও প্রপোর্শন, অনুপাত সমানুপাত কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় একটা হট টপিক, দেখতেই পাচ্ছ নাম্বার অফ কোশ্চেন, ঠিক আছে। আর দেখো একটা হচ্ছে পার্টনারশিপ, মানে অংশীদারি কারবার যেগুলো বলি আমরা, সেটা কিন্তু অতটা রেলের পরীক্ষায় ইম্পর্টেন্ট না। তুমি দেখতেই বুঝতে পারছো, দেখো হাল দেখো 11টা 2টো, ঠিক আছে, ntpc তে কোনো কোশ্চেনই দেয়নি এখান থেকে। তো পার্টনারশিপটা কিন্তু পিআরবির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, বাট এখানে না। দেখো এরপরে দেখো এটা হচ্ছে ওই যে আমাদের মিক্সিং বলে না, মিক্সিং মানে যেটা মিশ্রণ বলি আমরা, সেটা কি মিক্সার অ্যান্ড এলিগেশন। দেখতে পাচ্ছ অতটা ইম্পর্টেন্ট কিন্তু না, ঠিক আছে। অ্যান্ড টাইম অ্যান্ড ওয়ার্কটা দেখতে পাচ্ছ এতগুলো কোশ্চেন। টাইম অ্যান্ড ওয়ার্ক কিন্তু খুবই হট টপিক, প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকে কোশ্চেন থাকবেই থাকবে। নাম্বার অফ কোশ্চেন দেখো ভাই, আমার কথার কথা না, না তুমি দেখতে পাচ্ছ এখানে প্রমাণ দেওয়া আছে। তারপরে দেখো পাইপ অ্যান্ড তোমার ক্যানেল যেটা, ঠিক আছে, মানে চোখ নল চৌবাচ্চা যেগুলো দেখতে পাচ্ছ এখানে নল চৌবাচ্চা অঙ্ক কিন্তু মোটামুটি দেয়, খুব বেশি দেয় না, নাম্বার অফ কোশ্চেনে কিন্তু দেয় না অতটা। এই যে টাইম অ্যান্ড ডিস্ট্যান্স, ভাই খুবই খুবই ইম্পর্টেন্ট টাইম অ্যান্ড ডিস্ট্যান্স। দেখতেই পাচ্ছ এখানে নাম্বার অফ কোশ্চেনগুলো প্রত্যেকটা পরীক্ষা হিসেবে দেওয়া আছে, খুবই ভালো করে দেওয়া আছে ভাই। আমি কোশ্চেন, আমি এই বই পড়েছি, আমি বলছি তোমাদেরকে খুবই ভালো করে দেওয়া আছে। এবং যেটা নৌকা স্রোত যেটা, সেটা কিন্তু রেলের জন্য অতটা ইম্পর্টেন্ট না, হাল দেখে বুঝতে পারছো তোমরা কিন্তু এখানে বিশেষ করে দেখো এইগুলো কেন বলছি তোমাদেরকে, তোমাদেরকে বোঝাচ্ছি যে একটা চ্যাপ্টার কতটা ইম্পর্টেন্ট তোমার পরীক্ষার জন্য, তুমি কতটা কোন চ্যাপ্টার বেশি টাইম দেবে। দেখো তুমি স্মার্ট যদি না হতে পারো ভাই, তুমি চাকরি জীবনে পাবে না, লিখে রাখতে পারো। তোমাকে স্মার্ট হতে হবে, তোমাকে চতুর হতে হবে যে আমার পরীক্ষা এটা দিচ্ছি, আমার এইগুলো পড়তে হবে, এগুলো পড়তে হবে না। এটা কিন্তু তুমি না বুঝতে পারো তাহলে তুমি কিন্তু চাকরি পাবে না। সেজন্য কিন্তু এই জিনিসটা তোমাকে দেখাচ্ছি। যেটা হচ্ছে পার্সেন্টেজ, পার্সেন্টেজ প্রত্যেকটা পরীক্ষায় আসে, প্রত্যেকটা পরীক্ষায় এই পরীক্ষা পার্সেন্টেজ এসে তুমি দেখতে পাচ্ছ নাম্বার অফ কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট পার্সেন্টেজ। এখান থেকে কোশ্চেন, অনেক কোশ্চেন আছে এখান থেকে, এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো এটা প্রফিট অ্যান্ড লস, পার্সেন্টেজের কিন্তু অ্যাডভান্স ভার্স কি প্রফিট অ্যান্ড লস, মানে পার্সেন্টেজ তুমি শিখলে লাভ কত পার্সেন্ট লাভ ক্ষতি সেগুলো পরবর্তীতে আসে। দেখো এখানেও কিন্তু লাভ ক্ষতি পার্সেন্টেজ একই চ্যাপ্টারের মধ্যে পড়ে, কিন্তু ওটাকে ডিভাইড করে দিয়েছে। তারপর দেখো ডিসকাউন্ট, যেটা আছে ডিসকাউন্ট কি, মনে করো এই এরই পার্ট সব ডিভাইড করা, ঠিক আছে। ডিসকাউন্ট কি জিনিস, মনে করো আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বা কত পার্সেন্ট ট্যাক্স নিচ্ছি, ঠিক আছে, সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আছে সিম্পলি মানে সরল সুদ, সরল সুদ, জটিল সুদ দুটোই কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে, প্রত্যেকটা শিফটে একটা করে কোশ্চেন। দেখো আমি যদি বলি তোমাকে 133টা shift হয়েছে, তুমি আমার প্রিভিয়াসের যদি ভিডিও দেখো তো সেখানে আমি দেখিয়েছি আমার 133টা শিফটের বাংলা মানে কোশ্চেন যেটা, সেটা আমি বাংলাতেই করে দিয়েছি তোমাদের জন্য। সে বইটা অবশ্যই ভিডিও দেখো, কম্পেয়ার করে দিয়েছি, সেটা একবার ভালো করে দেখো। আর অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিও দেখছো, দেখো আমি জানি অনেকে তোমরা এই ভিডিও ফ্রিতে দেখছো, তোমার জন্য কিন্তু কোনো কস্ট লাগছে না, বাট আমার এই ভিডিওটা করতে কিন্তু অনেক পরিশ্রম লাগছে, অনেক টাইম এফোর্ট লাগছে। তো অবশ্যই তোমরা ছোট্ট একটা সাবস্ক্রাইব তো করতেই পারো আর লাইক তো করতেই পারো না, তোমাদের জন্য তো কিন্তু কোনো পয়সা লাগে না। তো এগুলো অবশ্যই করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনো কোনো চ্যানেল গ্রো হতে পারে না। তোমাদের ছোট্ট একটা সাপোর্ট আমাদেরকে আরও নেক্সট ভিডিও প্রিপেয়ার করতে আরও সাহায্য করে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবেই, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবে। তো আমি জানি তোমরা সাপোর্ট করবে, তারপরেও বলছি তোমাদেরকে। তারপর দেখো কী আছে, অ্যালজেব্রা, ঠিক আছে, এজের অঙ্ক দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট। ডেটা সাফিসিয়েন্ট, যেটা ডেটা বেসের পরে যে এত সালে এতগুলো একটা কোম্পানি এত লস করেছে, এত বছর লস করেছে, গ্রাফ বেসে যেগুলো আসে সেগুলো কিন্তু এই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ 133টা shift হয়েছিল, 9টা কোশ্চেন দিয়েছে, মানে এগুলো কি বলতো হার্ড কোশ্চেন করতে হবে, তখন কিন্তু এই শিটগুলো কোশ্চেন ঢোকায়। মিন, মোট, মিডিয়াম, এগুলো একদম সোজা জিনিস, এটা সূত্র মনে রাখলে হয়ে যায়। মিন কি জিনিস? মিন মানে গড়। মিডিয়াম কি, একটা সংখ্যা বললো, সেই সংখ্যার মাঝখানে যে সংখ্যা সেটা মিডিয়াম, ঠিক আছে। আর হচ্ছে কি রেঞ্জ কি, সবথেকে বড় নাম্বার কোনটা, সবথেকে ছোটো নাম্বার কোনটা, তার যে ডিফারেন্স সেটা হচ্ছে রেঞ্জ। আর কি আছে মোট কি, মোট মানে যেগুলো রিপিট হচ্ছে বেশি, কোনটা সবথেকে বেশি রিপিট হয়েছে সেটা কিন্তু মোট। একদম সিম্পল জিনিস, একেবারে দুধ ভাতের জিনিস, তোমরা দেখলেই সব টুক টুক কামের ওড়াবে, আর কিছু না। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কোশ্চেন দেয়, এটা কিন্তু ভালো করে পড়বে। বাংলা বইতে এগুলো থাকে না, আমি দেখেছি বাংলা কোনো বইতে এই সমস্ত টপিকগুলো নেই, এই টপিকগুলো নেই, এগুলো নেই, এইখানে কিন্তু আছে। তো এই বইটা এই জন্যই বলছি যে এই বইটা কেন পড়ো এই বইটা। কোয়াড্রিল্যাটারাল জিওমেট্রি যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, সেটা কি দেখো গ্রুপের জন্য খুবই ইম্পর্টেন্ট না, ইন্টারভিউর জন্য ইম্পর্টেন্ট, যারা একটু কোশ্চেন হার্ড করে তখন কিন্তু দেয়। দেখো 133টা শিফটের মধ্যে স্রেফ 38টা কোশ্চেন দিয়েছে। আর সিবিটি টুর মধ্যে দেখো সিবিটি 2 অনেকগুলো শিফট হয়েছিল, তার মধ্যে দেখো দুটো কোশ্চেন দিয়েছে। তো বুঝতে কতটা ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো অতটা ইম্পর্টেন্ট না, তাও তোমরা পড়বে, আমি বলবো না পড়বে না, ঠিক আছে, দেখবে মোটামুটি করে দেখে রাখলে ওখানে আসলো পড়ে করতে পারবে। যদি বলো প্রেজেন্টেশন কেমনভাবে আছে, যদি দেখাই যে এরকম নাম্বার সিস্টেম প্রেজেন্টেশন, দেখো প্রথমে একটু বলে দেওয়া আছে হালকা করে, ঠিক আছে। তারপর টাইপ, এই টাইপটা কি, টাইপ অফ নাম্বার মানে টোটাল এই অবধি তোমার কোশ্চেন, টাইপ অফ কোশ্চেন দিয়ে দিয়েছে। টোটাল যদি বলি এখান থেকে group d কোশ্চেন শুরু, এই 30টা কোশ্চেন এখানে টাইপ ওয়াইজ তুলে দিয়েছে যে কীভাবে কোন টাইপের কী প্যাটার্ন সেগুলো অ্যাপ্লাই করতে পারবে সেগুলো দিয়ে দিয়েছে। এবং সেগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষারই কোশ্চেন, মানে এইখানে যে কোশ্চেনগুলো আছে তার মধ্যে থেকে বেশি করে এগুলো এগুলো নেওয়া, যে এই টাইপ এই টাইপ এই টাইপ পরপর সাজিয়েছে।
তারপরে কি করেছে, তারপরে group d, যে মনে করো গ্রুপ ডির কোশ্চেন আছে, এখানে group d কোশ্চেন যেগুলো আছে সেগুলো গ্রুপ ডির পরীক্ষা যেগুলো এসছে সেগুলো দিয়েছে। তারপরে দেখো কি আছে, group d কোশ্চেন এখনও চলছে দেখো। তারপরে গিয়ে CBT 2, ntpc CBT 2-র কোশ্চেন এখানে দিয়েছে। তারপরে দেখো ntpc CBT 1 পাবে, CBT 1-এর কোশ্চেনগুলো পরপর সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে একটু ফাস্ট আছে, অনেক একটা ভিডিও অনেকটা লেন্থ তোমরা দেখতে চাও না, আমি জানি তোমাদেরকে অনেকটা বোরিং ফিল করে, জানি না কেন বোরিং ফিল করে। তোমরা শিখতে এসছো, দেখতে এসছো, তোমরা একটু দেখছো তোমাদের নলেজের জন্য, তারপর তোমরা বোরিং ফিল কেন করো বুঝি না। দেখতে পাচ্ছ জেই কোশ্চেন এখান থেকে শেষ, তারপরে জেই কোশ্চেন, ইভেন এই কোশ্চেনগুলো তো থাকলো, এরপরে কিন্তু সেগুলো সলিউশন দেওয়া আছে, প্রত্যেকটা কোশ্চেন ফার্স্টে অ্যান্সার দেওয়া আছে, দেখো অ্যান্সার কী বলে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে কি প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন দেওয়া আছে। বাট আমি তোমাদেরকে বলবো এই সলিউশনগুলো না লেন্দি প্রসেসে দেওয়া আছে, তোমরা এইগুলো তো অবশ্যই প্র্যাকটিস করবে, তাছাড়া তোমরা সঠিক অবশ্যই চেষ্টা করো, যারা পারো তারা অবশ্যই চেষ্টা করে সঠিক করার। এইভাবে দেখো পুরো কোশ্চেনটা, পুরো চ্যাপ্টার আছে, টোটাল বইয়ের পেজ তুমি যদি দেখো 586টা কোশ্চেন আছে। দেখো আমি তোমাদেরকে একটা, আমরা বিশেষ করে আমি চেষ্টা করি যে তোমাদেরকে একটা ভালো গাইড দেওয়ার। আমার কোনো রকম কোনো ইন্টেনশন থাকে না যে তোমাদেরকে আমি কোনোভাবে ঠকাই। তো আমি তোমাদেরকে বলবো যে এই বইটা না, যারা মনে করো আমার কাছে টাকা নেই, বাট আমার এই বইটা দরকার, আমার চাকরিটা দরকার, তাদের বলবো যে তোমরা এই বইটা পিডিএফ আমার কাছ থেকে ফ্রিতে নিয়ে নাও, টেলিগ্রাম গ্রুপে আমাকে পিন করো, ঠিক আছে, জয়েন করে পিন করো, আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। যার পারিপাশে জেরক্সের দাম কম, দেখো 586টা পেজ, তার মানে তুমি যদি হাফ করো তো তোমার আসছে কত, প্রায় 300-র একটু কম আসছে, না 280 মতো পেজ আসছে। 280 পেজ মানে বোথ সাইড করলে বলছি, ঠিক আছে, 280 টাকা তোমার খরচ হবে জেরক্সের পেছনে, আর 25 টাকা বাইন্ডিং, তুমি 250 টাকার মধ্যে তোমার 300 টাকার মধ্যে তুমি বইটা পেয়ে যাচ্ছ বাইন্ডিং করে, ঠিক আছে। আর তো তুমি যদি এই বইটা নাও মিনিমাম তোমার 480 টাকা 70 টাকা দাম, বইটার দাম অনেকটা বেশি দাম হয়ে যাচ্ছে। তো তোমার দেখো তোমাদের কোনটা ভালো হয়, ঠিক আছে, আর কিছু বলবো না। তো অবশ্যই এই বইটা পারচেস করো, এই বইটা দেখো, এই বইটা কিন্তু যথেষ্ট ভালো বই, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তো অল the best. তারপর একটা কথা বলবো যে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে আর সাপোর্ট করবে আমাদেরকে, যাতে আমরা আরও নেক্সট ভিডিও আনতে পারি, ঠিক আছে। তো thank you, all the best.